মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এবার বললেন, ও আল্লাহ, আমি জানতে চাই যে চারটি কারণে যে চারটি কারণে আপনি যে চারটি কারণে আপনি ফেরাউনকে গজব দেন না, সেই চারটি কারণ আমি জানতে চাই। ফেরাউনের মতো এত বড় কাফের, এত বড় কাফেরকে আল্লাহ গজব দিচ্ছেন না মাত্র চারটা কারণে। সেই কারণগুলো জানার দরকার আছে না নাই? দরকার আছে। চারটি বিষয় ফেরাউনের মধ্যে আছে, তাই আল্লাহ তাআলা ফেরাউনের ফেরাউনের গ্রামের মধ্যে ফেরাউনের উপর আল্লাহ গজব দেন না। তার এক নাম্বার কারণ হলো তার এক নাম্বার কারণ হলো তার এক নাম্বার কারণ মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ বলেন, ও মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, ফেরাউনকে আমি গজব দেই না, ফেরাউনকে আমি আযাব দেই না। তার এক নাম্বার কারণ হলো ফেরাউন সারা দিন মানুষের সামনে বলে বেড়াই, সারাদিন মানুষের সামনে বলে বেড়াই আমি হচ্ছে আল্লাহ, আমি হচ্ছে তোমাদের খোদা। কিন্তু যখন রাত হয়ে যায়, রাত নিশির রাত্রে তিনি আমার দরবারে হাত তুলে আমাকে বলে, আল্লাহ গো, আমি নিজেকে খোদা দাবি যখন করি, আর মানুষ যখন আমাকে খোদা হিসাবে মানে, মানুষ যখন আমাকে আল্লাহ হিসাবে মানে, তখন আমার মনটা, ছোট্ট মনটা বিশাল বড় হয়ে যায়। কিন্তু আমাকে এই কারণে তুমি আল্লাহ কোনো সময় গজব দিও না। লিল্লাহে তাকবীর। সম্মানিত হাজিরিন, ফেরাউনের অভ্যাসটা একটু দেখেন। ফেরাউন নিজেকে মানুষের সামনে দিনে বলতো আমি তোমাদের আল্লাহ, আমি তোমাদের সব দিব। কিন্তু যখনই রাত যখন নিশির হয়ে যায়, গভীর হয়ে যায়, তখন আল্লাহকে বলতে বলতেন আল্লাহ, আমি মানুষকে, মানুষ যখন আমাকে আল্লাহ বলে মানে, তখন আমাকে সেই রকম লাগে, আমাকে খুব ভালো লাগে, আমার ছোট কলিজাটা বড় হয়ে যায়। আল্লাহ গো, এটা যদি আমার ভুল হয়ে যায় আমাকে মাফ করে দিও, আমাকে গজব দিও না। কিন্তু আমি ফেরাউনও জানি তুমি আল্লাহ একজন আছো। পড়েন সুবহানাল্লাহ। তখন মহান আল্লাহ তাআলা, মহান আল্লাহ রাব্বুল আলামিন সেই মুসাকে বলছেন, ও মুসা, আমি এই কারণে ফেরাউনের উপরে গজব দেই না। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন কি, রাতের বেলাতে রাতের বেলায় আপনাকে আল্লাহ হিসাবে মানে? বলছে হ্যাঁ। বাপরে, ওর কথাবার্তা শুনে মনে হয় ও নিজেই আল্লাহ, কিন্তু রাত্রে আপনার কাছে এইরকম ফরিয়াদ করে? বলছে হ্যাঁ করে তো। এই জন্য ওর প্রতি আবার ভালোবাসা বাড়ছে নাকি? আল্লাহ বলছে না। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এবার আল্লাহকে বলছেন, তাহলে কেন দ্বিতীয় নাম্বার বিষয়টা আমি জানতে চাই, কেন আপনি গজব দেন না? সম্মানিত মাশাআল্লাহ হাজিরিন, দ্বিতীয় নাম্বার দ্বিতীয় নাম্বার এবার মহান আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে জানায় দিলেন, ও মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, তুমি শুনে রাখো, আমি ফেরাউনকে এই জন্যই গজব দেই না, এই জন্যই তাকে পৃথিবী থেকে পৃথিবীর মাটির সাথে মিশে দেই না। তার দ্বিতীয় নাম্বার কারণ হলো, ফেরাউনের বাসায় কিছু এতিম মানুষ আছে। কি মানুষ?
এতিম মানুষ আছে। ফেরাউন ওই মানুষদেরকে যখন খাবার দেয়, ওই এতিম মানুষেরা পেট ভরে খাবার খায়। পেট ভরে খাবার খাওয়ার পরে ওই ফেরাউন আমার কাছে, ফেরাউনের যে এতিমগুলাকে খাবার দেয়, ওই এতিমেরা আমার কাছে দোয়া করে, আল্লাহ ফেরাউন খুব খারাপ মানুষ, নিজেকে আল্লাহ হিসাবে দাবি করে, এটা খুব বেয়াদবি করে, কিন্তু তুমি আল্লাহ যদি ফেরাউনকে গজব দাও তাহলে আমরা এতিম, আমাদেরকে আবার কে খাওয়াবে? সম্মানিত মাশাল হাজিরিন, পেয়ারে হাজিরিন, পেয়ারে হাজিরিন, তার মানে বোঝা যায় এতিমের প্রতি ভালোবাসা থাকলে স্বয়ং আল্লাহর ভালোবাসা পাওয়া যায়। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন, কোন ব্যক্তি যদি এতিমকে ভালোবাসে, তবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এইভাবে দেখে দিয়েছেন, যারা এতিমকে ভালোবাসে তিনি এবং আমি জান্নাতের মধ্যে একসঙ্গে থাকব। বলেন সুবহানাল্লাহ। সাহাবীদেরকে আঙ্গুল দেখা দেখিয়েছেন এইভাবে আর বলছেন, ও আমার সাহাবীরা, যারা এতিমদেরকে ভালোবাসে তিনি আর আমি জান্নাতের মধ্যে একসঙ্গে থাকব। ফেরাউনে ফেরাউন যে এতিমদেরকে খাবার দেয়, ওই এতিমেরা আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ গো, ফেরাউন খুব বদ মানুষ, এটা আমরাও জানি, কিন্তু ফেরাউনকে যদি তুমি আল্লাহ গজব দাও, আমাদের মতো এতিমদেরকে আর কে খাবার দিবে? তাই তুমি ফেরাউনকে আর গজব দিও না। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এবার আল্লাহকে বললেন, তাহলে তৃতীয় নাম্বারটা জানতে চাই, তুমি কেন ফেরাউনকে গজব দাও না, এটা আমি মুসা জানতে চাই। সম্মানিত মাশাআল্লাহ হাজিরিন, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে এবার মহান আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, ও মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, তবে শুনে নাও, তবে শুনে নাও মুসা, ফেরাউন যতই খারাপ হোক না কেন, ফেরাউন একটা কাফের, তিনি আমাকে মানে না, আমার রাসূলকে মানে না, কোনো কিছুতে কোনো কিছুকেই মানে না, কিন্তু ফেরাউনের আর একটা দিকের কারণে আমি ফেরাউনের উপর গজব দেই না। সেই তিন নাম্বার কারণটা হলো, ফেরাউনের বাড়িতে বৃদ্ধ একজন মা আছে, ফেরাউনের মা আছে। ফেরাউন তার মাকে এত ভালোবাসে, এত ভালোবাসে, ফেরাউনের মাও তো আমার কাছে দোয়া করে, আল্লাহ গো, আমার সন্তান একজন কাফের, আমার সন্তান একজন খারাপ মানুষ, এটা আমি জানি, কিন্তু আমার সন্তানকে যদি তুমি আল্লাহ গজব দাও, তাহলে এই রকম সন্তান আমার আর আর মিলবে না। লিল্লাহে তাকবীর। আপনি খারাপ যদি হয়ে থাকেন, আপনার মায়ের প্রতি ভালোবাসা যদি আপনার থেকে থাকে, তাহলে আজকে থেকে প্রতিজ্ঞা করুন, আল্লাহর গজবকে বন্ধ করার জন্য আপনার মায়ের প্রতি আপনার ভালোবাসা কমাতে হবে না বাড়াতে হবে? বাড়াতে হবে। এটা হলো তৃতীয় নাম্বার। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম অবাক হয়ে গেলেন, কি কথা?
অবাক করা কিছু তথ্য আল্লাহ তাআলা মুসাকে দিয়ে দিলেন। ফেরাউন তার মাকে এত ভালোবাসে, তার মায়ের ভালোবাসার দোয়ার কারণে ফেরাউনের উপরে গজব আসাটা বন্ধ হয়ে গেছে, গজব আসাটাই বন্ধ হয়ে গেছে। পাঁচ মিনিট সময় আছে, আর একটি কারণ আছে। এবার মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা বললেন, ও মুসা তাহলে শুনে নাও, তার উপরে ফেরাউনের উপরে আমি গজব দেই না। তার চতুর্থ নাম্বার কারণ হলো, তুমি মুসা তুমি টুপি পরো, তুমি মুসা তুমি জুব্বা পরো, তুমি মুসা তোমার দাড়ি আছে। ও মুসা তুমি ফেরাউনের দিকে তাকায়া দেখো, ফেরাউনের দিকে তাকায়া দেখো, তোমার যেমন টুপি ফেরাউনের ঠিক তেমনি টুপি, তোমার যেমন দাড়ি ফেরাউনেরও দাড়ি, তোমার যেমন শরীরে জুব্বা ঠিক তেমনি ফেরাউনের শরীরেও জুব্বা আছে। ও মুসা, আমি যদি তাকে গজব দেই তাহলে সেই টুপি এবং জুব্বারও অপমান হয়ে যায়। পড়েন সুবহানাল্লাহ। শুধুমাত্র এই চারটি কারণে আমি ফেরাউনকে গজব দেই না, তাহলে এছাড়া আমি আল্লাহ যদি ইচ্ছা করি ফেরাউন কেন, শুধু কুন এবং ফায়াকুন শব্দটি বলা মাত্র গোটা পৃথিবীটা তছনছ হয়ে যাবে, গোটা পৃথিবীটা মরুভূমির মতো হয়ে যাবে এক সেকেন্ডে। ঠিক না বাকি?